আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে মদন নেত্রকোনা রোড। নেত্রকোনা শহর থেকে ভাটি বাংলার মানুষ এই রুট দিয়ে যাতায়াত করে প্রতিনিয়ত। এইখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা অভয়পাশা বাজারের পশ্চিম পাশে অবস্থিত। এখানে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। গত কয়েকদিন আগে এখানে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোক এখানে দুর্ঘটনা কবলিত হয়। এই মোড়টা অনেক ভয়ঙ্কর। এই মোড়টা এখানে ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংটা, ওইখান থেকে যখন মদন থেকে গাড়ি ঘোড়া আসে, পশ্চিম পাশে যে কি তা দেখা যাচ্ছে না, ওই যে বিল্ডিং এর গুলো। আর এই রুটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট এবং একটা ঝুঁকিপূর্ণ মোড়। এটা শ্রীপুর গ্রামের পাশে এই মোড়। এই মোড়ের লোকজন নেত্রকোনা থেকে যারা আসে, মদন, খালিয়াজুড়ি, আটপাড়ার লোকজন এই রুট দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। এই রুট দিয়ে আমরা যেতে খুবই ভয় লাগে এই মোড়ে। আর এখানে একটা কারেন্টের পিলার আছে, ওই পিলারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে কদিন আগে এখানে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেটা ঢাকাগামী বাসটি ছিল, সেই বাসের অনেক যাত্রী ছিল। আর এর কয়দিন আগে একটা সিএনজি, একটা ট্রাক সংঘর্ষ হয়েছে এই মোড়ে। ওই যে দেখেন বিদ্যুতের পিলার খুঁটিটা। তো আমরা আশা করছি এবং এলাকাবাসীর দাবি, এই যে খুঁটিটা আছে, সেই খুঁটিটা যেন এরকম না হয় এবং দুর্ঘটনা। দেখেন একটা কত শক্তিশালী বিদ্যুতের পিলার ভেঙে ফেলেছে দুর্ঘটনায়। এই যে স্পষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি ওই যে পিলারটা। তা কাজে এই মোড়টা খুব গুরুত্বপূর্ণ মদন কিংবা আটপাড়া রোডে, মদন রোডে নেত্রকোনা থেকে আটপাড়া আসতে এই মোড় পাওয়া যায় এবং নেত্রকোনা থেকে মদন খালিয়াজুড়ি গেলে এই রুট পাওয়া যায়। আমি মোড়টা একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে অনেক বড়, সামনের দিকে কি আছে কিন্তু ওটা দেখা যাচ্ছে না। রাস্তাটা কিন্তু মদনমুখী হলে বামে টার্ন হয়েছে, তো সেই জন্য এখানে একটা মার্কেট হয়েছে, এই মার্কেটের জন্য মোড়টা অনেক ভয়ঙ্কর। তা কর্তৃপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেত্রকোনা জেলার মধ্যে এই মোড়টা, এখানে প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে। তা আমরা আশা করি কর্তৃপক্ষ এরকম দুর্ঘটনা যেন না হয়, সড়ক ও জনপথ বিভাগ আছে, তারা এই ব্যাপারে সুদৃষ্টি কামনা করবে। আর আমরা নিরাপদে থাকতে চাই। এবং এই এলাকাবাসী, এই শ্রীপুর, ওই যে শ্রীপুর গ্রাম, এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। তো এ থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য এলাকাবাসীর দাবি, এখানে যেন প্রতিনিয়ত দুর্ঘটনা না হয়। তো সেই আশা প্রত্যাশা করি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।